আসসালামু আলাইকুম, আমি রবিউল হাসান, কন্ট্রোল সুপারভাইজার। আপনাদের আজকে দেখাবো স্যালারি শিটের 5% আমাদের স্পেশাল বেনিফিট ছিল, সেই 5%-এর জায়গায় এখন 10% বা 15% করা হয়েছে গ্রেড অনুযায়ী। সেই যখন আমরা ভাউচার প্রিন্ট দিচ্ছে তা আমাদের দেখা যাচ্ছে অনেক সময় 5%টা রয়ে যাচ্ছে। সেই 5%টা চেঞ্জ করে আমরা ওই ওখানে 10% এবং 15% কীভাবে লিখতে পারি সেই জিনিসটা আমি দেখাবো। তো প্রথম আমরা এটা হচ্ছে ফ্লোটিং স্টাফের একটা বেতনের এক্সেসের ফাইলটা, এরপর আপনার সরবেজেরও আছে। তো সরবেজ ঠিক সেম একই, আমাদের ডাটাগুলো বিশেষ করে থাকে এইখানে, সব ডাটাগুলো থাকে, আর আমরা কারেকশন করি এই টেবিলে। এই টেবিলে আমরা সব কারেকশন করি, ডেট বলেন মাস বলেন সব আমরা এইখানে কারেকশন করি। কারেকশন করার পরে এই যে ভাউচার পে শিট আছে, ভাউচারে আছে, এখান থেকে আমাদের ক্লিক করলে আমরা যে ভাউচার এটা আমরা দেখতে চাই সেই ভাউচারটা আমরা দেখতে পারি। যাই হোক, মূল আলোচনায় আসি। আমরা এখানের ডাটাগুলো আমরা কারেকশন করবো। যাই হোক, এই তাহলে আমরা এখন একটা যে কোনো একটা পে স্লিপ, পে শিট বা ভাউচার শিট, আমি ভাউচার শিটে যাই প্রথম। এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পরে ভেসেল কোড চাবে 2048 আমি দিলাম। এটা হচ্ছে কি কপতি বা ভেসেলের এই বেতন হয়েছে। এই বেতনে তাহলে আমাদের কি চেঞ্জ করবো, 5% আমার চেঞ্জ করতে হবে। প্রিন্ট দিলাম 5, ভুল আসতেছে, এটা আমাদের সংশোধন করে 10 এবং 15 করবো। তাহলে আমরা কিভাবে করবো, এইখানে যাওয়ার পরে এই যে আমাদের মাউসের যে রাইট বাটন আছে এই সাইডের, এই রাইট ক্লিক করে এরকম একটা ডায়লগ আসে, এখানে ডিজাইন ভিউ এর উপরে ক্লিক করব। করার পরে এই যে 5% আছে, এখানে আমি গেলে এখানে ক্লিক করে চেঞ্জ করে দেবো। কত দেবো, 10 10/15 দিয়ে আমি এটা কি করবো, 15 দিলাম। 15 দেওয়ার পরে এটা আমি ক্লোজ করে দিলাম। ওই ক্রস চিহ্নে, এই ছোট ক্রস দিয়ে ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমাকে এটা ইয়ে আসছে যে এটা সেভ করবো, সেভ ইয়েস দেবো, ইয়েস দিলে ক্লোজ হয়ে গেল। এখন আমি দেখি ঠিক আছে কিনা। আবার এখানে করে 2048 দিলে দেখি, এই 2048 দিলে কপতি দেখেন ভাষার আবার এখানে চেঞ্জ হয়ে গেছে। এবার আপনি প্রিন্ট দিলে এটা হয়ে যাবে। এটা আপনার সোরবেজ বলেন আর যেরকম আমি এটা ফ্লোটিংয়ে দেখাচ্ছি, সোরবেজ বলেন সবই ঠিক এমনভাবে। কোনো কিছু চেঞ্জ করতে গেলে আমাকে ডিজাইন ভিউতে যে চেঞ্জ করতে হবে। এটা হলো একটা। আর একটা আছে আমরা পে স্লিপ যেটা, পে শিট যেটা, এটা কীভাবে করবো। এখানে আবার যাই আমি ক্লিক করি, ক্লিক করে 2048 48 দিলাম, কপতে দিলাম। কপতে দেখেন এটা কিন্তু চেঞ্জ হয় নাই, এটা কিন্তু আছে, কারণ এটা আমার চেঞ্জ করতে হবে। একটা চেঞ্জ করলে সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি এখানে আবারও রাইট বাটন ক্লিক করে ডিজাইন ভিউ দিলাম। ডিজাইন ভিউ দিয়ে এই 5%-এর জায়গায় এখানে লিখে দিলাম কত, এখানে লিখে দেবো কত লিখবো, 10/15, ঠিক আছে। দিয়ে আমি আবার ক্রস করে ক্রসের ক্লোজ করে দিলাম, ক্লোজ দিলাম, ইয়েস, ইয়েস দেওয়ার পরে বন্ধ হয়ে গেল। এখন আমি আবার দেখি এই পেশিটি দিয়ে ক্লিক আছে 2048 দিয়ে আমি এন্টার দিলাম, দিলে কি হলো দেখি, এই যে দেখছেন স্পেশাল বেনিফিটটা হয়ে গেছে। তাহলে এখন যদি আমি অন্য ভেসেল দিয়ে দেখি, অন্য 2051 দিয়ে কি আসে, 2051ও ঠিক আছে। অতএব এখন প্রত্যেকটা ভেসেলে বা ইসে সব চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা কাজ করেন। ধন্যবাদ। এ পর্যন্ত যদি আগামীতে কোনো জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে জানাতে পারেন, আপনাদের এভাবে আবার এগুলো জানিয়ে দেওয়া হবে।